আরাবুল ইসলাম সে নেতৃত্ব ছিলেন, শওকত মোল্লাও ছিলেন, কিন্তু এর জন্যে আরাবুল ইসলাম জেল খেটেছেন। আমি বলবো আরাবুল ইসলামের অনেক আগে মুখ খোলা দরকার ছিল। ভাঙড়ে কারা খুন সন্ত্রাসের রাজনীতি করে সেটা আরাবুল ইসলামের মুখ থেকেই ব্যক্ত হচ্ছে। যে বারে বারে শওকত মোল্লা বলে যে আইএসএফরা সন্ত্রাস করে, ভাঙড়ের মানুষ বুঝে গেছে, ভাঙড়ের মানুষ জেনে গেছে এখানে সন্ত্রাস কারা করছে আর কারা করাচ্ছে। ভাঙড়ের মানুষ এটা একদম পরিষ্কার বুঝে গেছে যে কারা এই খুন সন্ত্রাসের রাজনীতি করছে। দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন হয় তখন কিন্তু এখানে কোনো খুনের রাজনীতি হয়নি, সন্ত্রাসী হয়নি, কারোর সাথে কোনো ঝামেলা ঝঞ্ঝট কিছুই হয়নি। সেই সময় কিন্তু শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছিল। যখন থেকে এই মোল্লা সাহেব ভাঙড়ের দায়িত্ব পেয়েছেন, অবজারভার হয়েছেন, তখন থেকেই কিন্তু খুন সন্ত্রাসের রাজনীতি চলছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন তানার দলের লোক তানার দলের লোককে খুন করে তারা তিন মাসের মধ্যে জামিন পায়। কীভাবে পায়? তানার যদি সৎ সাহস থাকে, উনি তো বলেছিলেন ওনার পরিবারের পাশে আছি, কিন্তু আমরা দেখলাম কি উল্টে তিন মাসের মধ্যে সেই আসামিগুলোর জামিন হলো। ওনার যদি সৎ সাহস থাকে তাদেরকে নিয়ে হাইকোর্টে যাক, না তো সিবিআই তদন্ত চাক। আমরা বলছি সেই পরিবারকে, আপনারা যদি মনে করেন আপনার খুনি স্বামী কি আপনার ভাই কি আপনার চাচা কি আপনার বন্ধু, যদি তার শাস্তি চান, যদি তারা না দেয় আমরা আছি, আমাদের কাছে যোগাযোগ করুন, আমরা দরকার হলে সিবিআই তদন্ত চাইব, হাইকোর্টে যাব আপনাদের হয়ে। ইতিমধ্যে দেখেছেন এর আগেও খুন সন্ত্রাসের রাজনীতি কারা করে, কটা মার্ডার হয়েছে, কটা মার্ডার হয়েছে, আরাবুল ইসলাম পরিষ্কার বলেছে। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনতে পেলাম যে কয়েকটা কতগুলো লাশ, পঞ্চাশটা লাশ উনি বলেছেন, এর আগেও এর পরেও বলবো। তাহলে এর থেকে পরিষ্কার যে খুনের রাজনীতি টিএমসি এই পশ্চিমবাংলা জুড়ে তথা ভাঙড়েও এই সন্ত্রাসী করছে ওরা। আপনারা দেখেছেন কীভাবে তেইশে শহীদ হয়ে আমাদের তরতাজা কয়েকটা প্রাণ চলে গেল, তার সাথে সাথে এই রাজ্জাক খান খুন হলো। আমরা কিন্তু খুবই দুঃখিত, মর্মাহত। এইভাবে মায়ের কোল ওরা খালি করছে। আমরা চাই এগুলো বন্ধ হোক। আমরা রক্ত দিয়ে যেখানে মানুষের জীবন বাঁচাবার চেষ্টা করছি, ওরা মানুষের রক্ত নিয়ে হোলি খেলার চেষ্টা করছে। আমরা আপামর ভাঙড়বাসীকে বলবো, এই সন্ত্রাসী থেকে আপনারা যদি মুক্তি চান, দু হাজার ছাব্বিশে আবার নওশাদ সিদ্দিকীকে জেতান, ভাঙড় আবার শান্তি ফিরবে। এটা তো নতুন কিছু না, এটা তো বুঝতেই পারছেন, এটা তো একেবারে পরিকল্পনা ওদের। আপনার ওরা এই কাজ করবে আর আইএসএফকে জড়াবে। আমি বলবো মানুষকে সজাগ থাকতে, সতর্ক থাকতে, আর তার সাথে সাথে পুলিশ প্রশাসনকে বলবো আপনারা নিরপেক্ষ তদন্ত করুন। এই যারা ছাড়া পেয়েছে তাদের যেন আবার পুনরায় তদন্ত করে তাদের আবার জেল হয়, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, সেই ব্যবস্থা আপনারা করুন। আমরা তো খুন সন্ত্রাসের রাজনীতি বন্ধ করতে চাই। যদি আরাবুল সাহেবরা মনে করেন যে এই খুন সন্ত্রাসের রাজনীতি বন্ধ করব, তাহলে তাদের সমর্থন আছে।
ওনারা তো এর আগে ওনাদের সাথেই থেকেছেন, আর ওনারা থেকেই তো এই কাজটা হয়েছে। তখন ওনারা কেন মুখ খোলেননি? এখন হয়তো ওনাকে দল থেকে সাইড করে দিয়েছে বলে এইসব কথাবার্তাগুলো বলছে, কিন্তু আগে যখন দলে ছিলেন তখন কেন বলেননি? ওনারা যদি সত্যিকারেরই ভাঙড়কে শান্তি ফেরাতে চান, ভাঙড়ের রক্তাক্ত বন্ধ করতে চান, তাহলে এর আগেই ওনাদেরকে মুখ খোলা দরকার ছিল। ওনারা যেহেতু এখন ব্যাকফুটে চলে গেছে, ওই জন্য এইসব কথাবার্তা বলছে। যদি ভালো কাজে সমর্থন করে, সবসময় ভালো কাজের জন্য সমর্থন থাকবে। আমরা চাই খুনের রাজনীতি বন্ধ হোক, ভাঙড়ের মানুষ শান্তিতে থাক, শান্তিতে ঘুমাক, তাদের নিজের কাজকর্মে তারা ব্যস্ত থাক। ভাঙড়ে কীভাবে উন্নয়নের উন্নয়ন হবে সার্বিক সেই দিকে মানুষকে তাকিয়ে থাকা দরকার। এরা সবসময় ভাঙড়ের বলে আমরা উন্নয়ন করছি উন্নয়ন করছি। এর আগে পাঁচটা বছর রেজ্জাক মোল্লা কী উন্নয়ন করে গেল সেই হিসাবটা বলুন শওকত মোল্লা সাহেবকে দেবে। দু হাজার আট সাল থেকে তো বলছি পঞ্চায়েতে আছে, সেই হিসাবটা দিক। এক এ তো এমএলএ নওশাদ সিদ্দিকী পাঁচ বছর, উনি তো বলেই দিয়েছেন আমার টার্ম শেষ হতে হতে আমি আমার হিসেব দিয়ে দেবো, আমার পাওনা করে যদি থাকে আমি Furfura থেকে এনে আমি সেই টাকা খরচা করব। যদি শওকত মোল্লা সৎ সাহেব সৎ সাহস থাকে তাহলে এই পনেরো বছর এমপিদেরকে বলুন সেই হিসেবটা দেবে, আর উনি বলুন যে যদি কাজ না করে থাকে সেই কাজটা উনি করে দেখাবে। আমরা বারবারই বলেছি এর মাস্টার মাইন্ড হলো সেটা শওকত সাহেব সে বলেই দিয়েছে কালকে আরাবুল ইসলাম, যে ক্যানিং থেকে বাইরে থেকে লোক পাঠিয়েছে। আমরা বারে বারে বলতাম, সেটা কালকে আরাবুল সাহেব নিজের মুখ থেকেই ব্যক্ত করেছেন। তাহলে এটা প্রমাণ হয়ে গেল যে খুনের রাজনীতি বাইরে থেকে লোক এনে এই তৃণমূল করে, এটা তার প্রমাণ, জল জ্যান্ত প্রমাণ। ভাঙড়ের মানুষ বুঝতে পেরে গেছে, ভাঙড়ের মানুষ জেনে গেছে। আমরা খুন সন্ত্রাসের রাজনীতি করতে চাই না, আমরা চাই গণতন্ত্রভাবে লড়াই করে আমরা সংবিধান বাঁচাও লড়াই। এরা সংবিধানকে হত্যা করছে। যে একটা আইনসভার সদস্য সে যদি মানার বিধান দেয়, এটা কি ভাববার বিষয় তো? তাহলে সাধারণ মানুষ কি করবে? যিনি আইন তৈরি করবেন, যিনি আইনসভার সদস্য, তারাই তো মানে সবসময় উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। এটা কি তাদের কাছ থেকে আশা করা যায়? যখন দেখছেন তাদের পিছনে, যখন তাদের পিছনে কেউ থাকছে তখন তারা দুধ দিয়ে ধোয়া, যখন তাদের কাছ থেকে তাদের বিরুদ্ধে কথা বলছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তখন সে খারাপ হয়ে যাচ্ছে। এটাই তো ব্যাপার। মানুষের উন্নয়নের জন্য কথা বলুন। আপনি বলছেন শওকত মোল্লা সাহেব বলছে এরা ধর্ম নিয়ে রাজনীতি করছে, ধর্ম নিয়ে রাজনীতিই করবে, তাহলে আপনি গিয়ে বলুন বিধানসভাতে দাঁড়িয়ে যে আমাদের ওয়াকফ উদ্ধার করতে হবে, এই কথা বলার ওনার সাহস আছে? যে ওয়াকফগুলো লুটে পুটে আপনারা খাচ্ছেন, যে মমতা ব্যানার্জির সরকার যখন বিরোধীতে ছিল বলেছিল আমি সরকারে আসলে ওয়াকফ উদ্ধার করে দেবো, উদ্ধার তো দূরের কথা, আরও লুটে পুটে আপনার চেলা চামচারা খাচ্ছে, আপনার মন্ত্রী এমএলএ এমপিরা খাচ্ছে।
আপনার যদি সৎ সাহস থাকে বলুন ওখানে বিধানসভায় গিয়ে যে দিদি আমাদের এই ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে হবে, ওনার সে সৎ সাহস নেই। যখন ওয়াকফের জন্য আন্দোলন করছে তখন বাংলার মুখ্যমন্ত্রী তথাপিও ক্যানিংপুরে বিধায়ক বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো। দিল্লি গিয়ে আন্দোলন করবো আমরা নাকি? ভোটটা দেবো এখানে আর দিল্লি গিয়ে আন্দোলন করব। আপনারাও ভাঙড়ের জনগণকে বলবো, যখন ভোট চাইতে আসবেন আপনারাও এদেরকে দিল্লির রাস্তা দেখাবেন যে দিল্লি গিয়ে ভোটটা চাও। ভাঙড়ে যখন উন্নয়নের দরকার সেখানে দাঁড়িয়ে এরা সবসময় রাত দিন খুনের রাজনীতির কথা কথা বলছে। আপনি দেখেছেন এর আগে শওকত মোল্লা সাহেব বলেছেন যে ভাঙড়ে যদি আরও দু চারটে লাশ পড়ে তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ভাঙড় দরকার। তাহলে ভাঙড়ের খুনের রাজনীতি কারা করছে? এটা ভাঙড়ের জনগণ জেনে গেছে, ছাব্বিশে এনাদেরকে বুঝিয়ে দেবে। আমাদের পাশে তো জনগণ আছে। ফেয়ার ভোট হলে ওরা কুড়ি পার্সেন্ট ভোট পাবে না, এটুকু বলতে পারি। দেখুন, এতে বাড়া না বাড়ার কিছু নেই, আমি আগেও বলেছি এখনও বলছি একই কথা। এনাদের হয়ে যখন যে গান গাইবে সে তখন ভালো, তখন বলবেন এ আমাদের খুব ভালো কর্মী অমুক তমুক সাত সতেরো নানান রকম অনেক কথা বলে বেড়াবেন। কিন্তু যখনই ওনাদের অন্যায়ের প্রতিবাদ করবে তখনই বলবে এ এর দালাল ওর দালাল তাল দালাল, এই সব কথাবার্তা এনাদের। এনাদের মাথা হয়ে গেছে খারাপ, এখন ভুল ভাল বকবে খালি। এখন রাত দিন তো ঘুম হয় না, ভাঙড় নিয়ে তো পড়ে আছে, ভাঙড়ের চিন্তায় খালি ও ঘুম ভাঙলেই ভাঙড়, ঘুম ভাঙলেই ভাঙড়, এই ছাড়া কোনো গল্প নেই ওনাদের। আপনারা দেখেছেন ইতিপূর্বে দুশো চুরানব্বইটা এমএলএ আছে। ভাঙড়ের এমএলএ ভাঙড়ের উন্নয়নের জন্যে বিধানসভায় কী কী কথা বলেছে, কী কী পয়েন্ট তুলে ধরেছে, সেটা প্রত্যেকটা যেখানে মিটিং হচ্ছে সেখানেই বলছে। শওকত মোল্লা সাহেবের সৎ আছে, উনি যে বলছেন আমরা ভাঙড়ের উন্নয়নের জন্য এই করেছি সেই করেছি, উনি দেখাক কোন দপ্তরে কী পেপার দিয়েছেন। এই ভাঙড়ে যত কাঠের ব্রিজ আছে এই কংক্রিটে করার জন্যে আমাদের নওশাদ সিদ্দিক সাহেব সেচ দপ্তর বলুন, মুখ্যমন্ত্রীকে বলুন, যেখানে যেখানে যা দেওয়ার চিঠি উনি দিয়েছেন, সেটা বাইরে এসে পাবলিকে সবসময় বলেছেন কোথায় কী করেছি। ভাঙড়ের জন্য হিমঘর চাই উনি বলেছেন, ভাঙড়ে একটা স্পোর্ট চাই, একটা স্টেডিয়াম চাই বলেছেন, ভাঙড়ে ভালো মেধা আছে তাদের জন্য কী করতে হবে একটা লাইব্রেরি চাই সে নিয়ে উনি বলেছেন। কিন্তু শওকত সাহেব কি বলেছেন বিধানসভাতে দাঁড়িয়ে? উনি খালি বাইরে এসে বড় বড় বুলি মেরে উড়ে উড়িয়ে দিয়ে চলে যাচ্ছেন। উনি বিধানসভায় বলবেন না যেখানে কার্যকারী হবে, যেখানে কাজের কাজ হবে। উনি বাইরে এসে উল্টো পাল্টা কথা বলে বাজার গরম করার চেষ্টা করা ছাড়া আর কোনো কাজ নেই ওনার। এ তাদের দেখা যাবে না তো। এটা মমতা ব্যানার্জি তো বলেছিলেন আমি এসআইআর হতে দেব না, হতে দেব না, তাহলে এসআইআরটা হচ্ছে কেন? উনি তো যত কর্মচারী নিয়োগ করেছেন এসআইআর জন্য, কেন্দ্র সরকার বলবে কি তার আগের থেকেই ইনি কাজ চালাচ্ছেন এই এসআইআর নিয়ে। উনি খালি বড় বড় বুলি বলবেন, কাজের বেলা কিছু করবেন না। ওনার ক্ষমতা নেই এসআইআর আটকানো। এনে আগেও বলেছিলেন জিএসটি যখন লাগু হয় আমার পশ্চিমবাংলায় আমি জিএসটি লাগু করব না, হতে দেব না। সেই জিএসটি লাগু হয়েছে। উনি খালি কথা বলবেন, কাজে কিন্তু করবেন না। এটাই হলো তৃণমূল। এরা খালি মিথ্যা কথা ছাড়া আর কিছু বলে না। উনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন দশ হাজার মাদ্রাসা দেব। কটা মাদ্রাসা দিয়েছেন? শওকতবাবুকে জিজ্ঞেস করবেন যে কটা মাদ্রাসা পেয়েছেন আপনি? দশ হাজার মাদ্রাসা দেওয়ার নাম করে কটা দিয়েছে? ইমামদের বলেছিলেন ঘর করে দেবো, তাদের ছেলে মেয়েদের পড়াবার দায়িত্ব নেব, কটা নিয়েছে? শওকতবাবুকে জিজ্ঞেস করবেন। আপনারা মিথ্যা কথা বলছেন না ISF মিথ্যা কথা বলছে? আপনাদের ক্ষমতা আছে এই কথাগুলো মমতা ব্যানার্জিকে বলার, মুখ্যমন্ত্রীকে বলার যে আপনি বলেছিলেন দিদি এগুলো আমাদেরকে দিতে হবে, ইমাম ইমামদের ঘর করে দেবেন বলেছিলেন, তাদের বাচ্চাদের পড়াবার ব্যবস্থা করে বলেছিলেন, করেছেন? ওনারা এসব কিছু করবেন না। যেখানে কর্মসংস্থান দরকার সে কথা বলবেন না। এনারা কিছু মানুষ নিয়ে তাদেরকে পিছনে পিছনে ঘোরাবেন, মূর্খ রেখে দেবেন। তাদের স্বার্থে এই রাজনীতি করার জন্য কিছু মানুষ যাবে, তাদের কথা শুনে কাউকে লাঠি নিয়ে মারবে, কাউকে বম মারবে, কাউকে বন্দুক চালাবে, এইসব ওনারা প্রশিক্ষণ দেবেন। যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেখানে মাস্টার নেই, শিক্ষা প্রতিষ্ঠানগুলো লাঠে উঠে যাচ্ছে, সেদিকে কারো খেয়াল নেই। জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, তার জন্য কোনো আন্দোলন নেই। এগুলো করবেন না ওনারা। বেকার মানুষের যারা চারশো টাকা রোজে কাজ করতো তারা আজকের সেই জায়গায় দাঁড়িয়ে আছে, তাদের মাইনে বাড়ছে না। বেকারত্ব দিন দিন বেড়ে যাচ্ছে, সেদিকে এনাদের কর্ণপাত নেই। খালি এনারা মুড় ঘোরাবার জন্যে, মানুষকে বিভ্রান্তি করার জন্যে রাজ্য সরকার আর কেন্দ্র সরকার এই এসআইআরকে নিয়ে এরা ভোট ব্যাংকের রাজনীতি করছেন, এছাড়া আর কিছু না। মানুষকে আতঙ্কিত করছেন। এর আগে কি এসআইআর হয়নি? দু হাজার দু সালে এসআইআর হয়েছে, এর আগেও হয়েছে। মানুষ জানতে পেরেছে? কেউ জানতে পারেনি। কিন্তু বর্তমানে রাজ্যে আর কেন্দ্র দুই সরকার মিলে মানুষকে খালি বিভ্রান্তি করার চেষ্টা করছে। আর আমাদের ভাইজান সবসময় সচেতন করছে, ঘাবড়াবার কিছু নেই, আপনারা নিজেদের কাগজপত্র ঠিক রাখুন, আপনাদের কিচ্ছু হবে না। যে সাজেশান দেওয়ার সেটা দিচ্ছে না, কিন্তু মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। এটাই হলো এদের কাজ। এর জন্য দুটো তিনটে মানুষ দেখলেন আপনার আতঙ্কিত হয়ে মারা গেল, এর দায় কি মুখ্যমন্ত্রী নেবেন? এর দায় কি শওকত মোল্লারা নেবেন? ম্যালেরিয়ার বিরুদ্ধে মশা লড়াই করবে? তানার দলের লোক খুন করলো, তানার দলের লোক অ্যারেস্ট হলো, উনি কার বিরুদ্ধে লড়াই করবেন? কার বিরুদ্ধে পথে নামবেন? ওনাদের লজ্জা আছে?
ওনারা বলছেন ISF জড়িত, ISF জড়িত, পরিষ্কার হয়ে যাচ্ছে তো। আরাবুল সাহেব বলেছে, এর আগে রফিকুল বাবু বলেছে, দেখেছেন তো যে ওরাও যে ওদের প্রাণের নাশ হবে, ওরাও ভয় করছে যে আমাদেরকে না মার্ডার করে দেয়। তাহলে তাদের দলের লোক তাদের কাছে নিরপেক্ষ নেই, মানে তাদের কাছে তারা সুরক্ষিত নেই। পরিস্থিতি কোন জায়গায়, তারা ভয় পাচ্ছে। তারা বলছে কি, তারা বলছে ISF খুন করেছে, তারা বলছে ISF এসব করেছে। সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, যারা ওদের নেতারা আছে তাদেরকে জিজ্ঞেস করুন, তারাই তো বলছে। আমরা বলছি খুনের রাজনীতি কারা করছে? তারাই মারবে, তারা অন্য লোক করবে, দোষ চাপাবে, এটা হলো ওদের কাজ। এছাড়া ওদের আর কোনো রাজনীতি মানে ওরা বলছে যে এখানে ISF ভাঙড়ে নেই, ISF ভাঙড়ে নেই। আপনারা সবসময় মানুষ সর্বদা ISF মানুষের পাশে আছে। আপনারা রক্ত নিয়ে হোলি খেলার চেষ্টা করছেন, আর ISF রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচাবার চেষ্টা করছে। এইটা হলো ISF আর এটা হলো তৃণমূল। তৃণমূল হলো রক্ত নিয়ে হোলি খেলবে, ISF হলো রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচাবে।